Excuse me, can I have a chicken please?
Yeah yeah, এই নি, এই যে টাকা গুনতে এত থুতু খরচা করলে জিভ শুকিয়ে যাবে।
হেই, নজর দিবি না। এনে তুই পাঁচ ডলার রাখ।
হ্যাঁ, এ বাবা, এ থুতুতে ভিজে জবজবে হয়ে গেছে।
দে, নিতে হবে না।
না না, ওই ছাদে ঢিল চাপা দিয়ে রেখে দেবো, শুকিয়ে যাবে।
বুঝলি মধু, চালটা আমরা দারুণ চেলেছি।
হ্যাঁ,
তুই দেখ না, গোটা ক্যানাডাতেও রাঁধুনি খুঁজে পাবে না।
পেলে কাঠি করে দেবো না?
হ্যাঁ,
হ্যাঁ।
I think I should go back eating kosher.
Sir madam please আসুন না।
hello, কি ব্যাপার বলতো, আজ সবাই ওদিকে যাচ্ছে কেন?
আর আমরা সকাল থেকে মাছি তাড়াচ্ছি।
হুম,
পারবো দিদি, এই এনাকে ঢোকাতে হবে। ম্যাডাম,
ম্যাডাম, ম্যাডাম একবার পাশেরটাতে চলুন না, আজ কিছু স্পেশাল মেনু হয়েছে।
হ্যাঁ, ওই সোনামুগ ডাল, কাঁচকলার কোপ্তা, নবরত্ন পোলাও, হুম, চাটনি, যা চাইবেন তাই পাবেন।
আমসত্ত্বের চাটনি। আসুন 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 প্লিজ।
আসুন
ম্যাডাম, ওদিকে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ,
ভালো খাবার তো এদিকে। আর চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, উঁকি মেরে দেখুন সবাই চেটেপুটে খাচ্ছে।
ও হ্যাঁ,
ওটা তিন দিনের বাসি খাবার ম্যাডাম, কাস্টমারদের গরম করে খাওয়াচ্ছে।
কি দাদা, এটা কি শুনছি?
ওর কোথায় কান দিচ্ছেন কেন? আমি ওর মতো পুরনো কাস্টমারদের এটো খাবার নতুন করে সাজিয়ে নতুন কাস্টমারদের দিই না।
ছি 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 ছি, এটা কি সত্যি?
তুমি কি করো? হ্যাঁ, তুমি কি করো? পচা খাবার কাস্টমারদের খাওয়ায়, আবার খাবারের উপর সেন্ট ছড়িয়ে দেয় যাতে খাবারের গন্ধ ওরা না পায়। হুম,
হা ভগবান!
একবার কাউকে ডেকে জিজ্ঞেস করে দেখুন ওর দোকানে কেন লোক হয় না। দুদিন আগে দই ইলিশে চুল পড়েছিল।
এই
কাস্টমারের কাছে ক্ষমা চাওয়া তো দূরের কথা, ওই ফোনেটা কি বলেছে জানেন? ইলিশ মাছ খুঁজতে খুঁজতে মাথার চুল ছিঁড়তে হয়েছে। এটা তারই প্রমাণ।
এই তু
থাক থাক, কারো রেস্তোরাঁয় আমার খেতে হবে না, আমি বরং বাড়ি গিয়ে ডাল ভাত সেদ্ধ
তোমার এদিকে চলুন
শুন ম্যাডাম,
করে খাবো। না
না, শুনুন
ম্যাডাম,
ম্যাডাম,
না।
ম্যাডাম, ম্যাডাম শুনুন
শুনুন ম্যাডাম,
ম্যাডাম, ম্যাডাম
ম্যাডাম,
তোমার জন্য এটা
একবার এদিকে
আর একটা উল্টো পাল্টা কথা বলে না, তোমার তাওয়া একদম শিখে দেবো।
করে ধর, দে দে তলপেটে একটা, যাতে পেটে সব শয়তানি
দেবো নাকি? হুম, বল
মেরে
বুদ্ধিগুলো বেরিয়ে আসে।
বল বল, চপ,
ফেললো, মেরে
চুপ,
একদম মেরে ফেলে দেবো।
ফেললো।
চুপ।
চপ।
এই এই এই, ছাড় ছাড় ছাড়ো ছাড়ো
হুম,
এই এই কে রে, কে?
ওকে। ফুটো মস্তার কোথাকার, লজ্জা করে না? একা পেয়ে বাবার বয়সী লোককে মারছো?
দেখো তো কি জ্বালায় জ্বলছি, তুমি না থাকলে মেরেই ফেলতো আমাকে।
আপনি ভাববেন না, আমি দেখছি হনুমানটাকে।
খুব যে গরম দেখছি। আমি তো ভেবেছিলাম ব্যাগপত্র গুছিয়ে বাড়ি চলে গেছো।
আমি বাড়ি যাবো কেন? বাড়ি সে যাবে যার মাথা গোজার জায়গা নেই, যে রাস্তায় পড়ে আছে।
এই যে গঙ্গাফড়িং, আমি রাস্তায় থাকি না, আমি একটা বড় কম্পার্টমেন্টে থাকি।
কম্পার্টমেন্ট না অ্যাপার্টমেন্ট।
আরে রাখো তো তোমার ইংরাজি বলি। শোনো, খিদে পেলে না এখান থেকে খেয়ে দিয়ে কেটে পড়ো।
কোথাও যাবে না ও, বরঞ্চ তোমরা বাক্স প্যাঁচা নিয়ে কেটে পড়ো।
কেন কেন?
ফর your kind information, ও আমার নতুন কুটুম, নতুন কুক।
হুম,
কুকের বদলে কুকি?
কত ভাগা কুকি মানে বিস্কুট।
আরে জানি জানি, সব জানি।
কি জানো তুমি?
ছাড়ো তো
কি
তোমাকে
কাকু, ছাড়ো, চলো ভেতরে চলো। এই ফালতু লোকেদের সাথে ঝগড়া করে হোটেলের গুডউইল খারাপ করে লাভ নেই,
হ্যাঁ,
হ্যাঁ
এমনিও কাস্টমাররা ওয়েট করছে।
আরে
চলো।
এই চল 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 চল।
ছেড়ে দিলাম।
কানাডায় আসার পর থেকে একটা না একটা সমস্যায় পড়ছি। প্রথমে সব টাকা চলে গেল, তারপর যে বাড়িতে ভাড়া থাকতাম সে বাড়িটাও চলে গেল, এখন একটা থাকার জায়গা অবধি নেই। কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
ঈশ্বর সবার পথ ঠিক করে রেখেছেন, সেই পথে কোথাও আছে সুখ, কোথাও আছে দুঃখ। মন দিয়ে ঈশ্বরের সেবা করো মা, সব ঠিক হয়ে যাবে। ও হ্যাঁ, তুমি প্রসাদ পেয়েছো? দিচ্ছি। এই কে আছো, এদিকে এসো। ওর অবস্থাও তোমার মতোই ছিল, ওর থাকার কোনো জায়গা ছিল না, সারা রাত ও রাস্তায় শুয়েছিল। আমি ওকে এখানে থাকতে দিয়েছি। ও চাকরি করে আর বাকি সময় ঠাকুরের পুজো করে। মধু, ওকে নিয়ে যাও, প্রসাদ।
কই গেল তোমার সেই কম্পার্টমেন্ট যেখানে তুমি একা থাকতে?
ওটা কম্পার্টমেন্ট না, অ্যাপার্টমেন্ট। একটু দেরি হবে, রং হচ্ছে।
মিথ্যুক।
চলো তোমাকে প্রসাদ দিই। যদিও একটা জায়গা খুঁজে বার করলাম, এখানে এসে হাজির। হ্যালো, আর খবর, দিনরাত নিজেকে অন্যের সামনে দাঁড়িয়ে শিখছি, এখন আবার হোটেল সামলাতে যেতে হবে।
কি খবর বল? এ কি রে, তুই এখনো হোটেলেই পড়ে আছিস?
না না, মানে সেটা কবেই ছেড়ে দিয়েছি, আমি এখন হোটেলে খেতে যাব।
Uh, excuse me? Do you know where the train station is?
Yeah.
সঙ্গে গার্লফ্রেন্ড নাকি?
Where is it?
Yeah yeah.
What a weirdo.
হ্যাঁ
কি বলছে ভাই?
হ্যাঁ, ওই মেয়েদের যা আবদার, বলে আগে নুনছয় সিনেমা দেখবো তারপর খাবো।
ইয়া ইয়া মধু চালিয়ে যা।
আচ্ছা আচ্ছা, এখন ফোন রাখ, আমার ড্রাইভার গাড়ি নিয়ে এসে গেছে, পরে কথা বলছি।
বল।
শুনেছ, মধু নাকি ওখানে গিয়ে একটা মেম ফাঁসিয়েছে।
হ্যাঁ,
এখানে মাধ্যমিক ফেলে চাকরি হচ্ছিল না, আর ওখানে গিয়ে মেম তুলেছে।
কি করে তুললো বলতে কি?
আরে ভেতরে ভেতরে অনেক লাইন সকা ছিল, ওর বাবার অনেক চেনা জানা, ওখানেই সুপারিশ করে ও সাহেবের কোনো মেয়ের সাথে ছেলেরে ভেড়ায় দিয়েছে।
তাই বল।
নুন লাগবে। রে, নুন তো শেষ হয়ে গেছে।
গঙ্গা ফড়িং
কি চাই?
চাই না তো কিছুই, একটু খোঁজ খবর নিতে এলাম। আরে বাবা, বিদেশে তো বাঙালি বাঙালিকে দেখবি, তার উপর আমরা আবার প্রতিবেশী, ওই ঝগড়াঝাটিটা একটু লেগেই থাকে। ওই যে মানে আমি বলছিলাম কি, মানে তোমার যদি কখনো কোনো কিচ্ছু দরকার পড়ে তাহলে আমার থেকে চাইবে, হ্যাঁ? এই যেমন তেল, চাল, ডাল, সবজি, হ্যাঁ, এমনকি নুনও, নুনও যদি তোমার কখনো দরকার পড়ে আমার থেকে চাইতে লজ্জা করবে না। হুম,
আমার কিচ্ছু চাই না।
নুনও চাই না?
না, নুনও না।
কিন্তু আমার তো চাই গঙ্গা ফড়িং। দা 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 দা, লেফটটা আঠেরো, রাইটটা সাত, হ্যাঁ কমে গেলি কি রে? দা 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 না না।
তুমি ঠিকই বলেছিলে, বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে। এই ধরো তোমার কোনো জিনিসের দরকার হলো, মানে ধরো ময়দা শেষ হয়ে গেছে বা রেস্টুরেন্টের দরজা আটকাতে গিয়ে দেখলে চাবি লাগছে না, তাহলে কিন্তু আমাকে বলবে।
বাহ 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 বাহ, একটা জিনিস দেখলাম, তোমরা মেয়েরা না হেভি স্মার্ট হও। সরাসরি বললেই তো হয় যে দরজায় তালা লাগছে না, অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে গঙ্গাভরি?
তো তুমিও তো সোজাসুজি বলতে পারতে যে তোমার নুন লাগবে, অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে হনুমান?
না, ভাবছিলাম হরদার পার্বতীর মধ্যে যাই হোক, আমরা নিজেদের মধ্যে আর ঝগড়া করব না, নাকি?
হ্যাঁ, মানে আমরা দুজন দুজনকার উপকার করতেই পারি।
হুম, ঠিক। রিয়া,
হ্যাঁ?
বলছিলাম তোমাকে গুড নাইট বললে কোনো প্রবলেম নেই তো?
না, Good night.
Good night. Good night. হ্যাঁ,
গুড নাইট।
হ্যাঁ। আজ আর বাস আসবে বলে মনে হচ্ছে না। বাস না আসলে এদিকে তোমার আবার দেরি হয়ে যাবে।
বাস না এলে তোমারও দেরি হবে।
হুম, তাও ঠিক। হে, ট্যাক্সিতে যাবে শহরে?
দুজনকে একসাথে ট্যাক্সি থেকে নামতে দেখলে না দুজনেরই চাকরিটা যাবে।
হুম, ঠিক আছে, একটু আগে নেমে পড়বো।
আচ্ছা মিস রিয়া, আমার একটা কথা বল। আমার না হয় হাল খারাপ, তাই বাধ্য হয়ে হোটেলে রাঁধুনির কাজ করছি, কিন্তু তুমি মরতে হাতাখুন্তি ধরতে গেলে কেন?
আমারও হাল ঠিক তাই, নইলে বিদেশে পড়তে এসে শখে কেউ রাঁধুনির কাজ করে না।
হুম,
আচ্ছা মধু, একটা কথা বলো তো, তোমার এর মধ্যে জেনির সাথে কোনো কথা হয়েছিল?
মাথা খারাপ, ভুলে ওই রাস্তায় আমি যাই না।
তুমি ওর সঙ্গে কিন্তু ঠিক করোনি, তোমার জেনির কাছে ক্ষমা চাওয়া উচিত।
কেন? আমি কেন ক্ষমা চাই? এখন সব দোষ আমার না? তুমি তো কিছুই করনি। ওই পেছন থেকে কে কলকাঠি নেড়েছিল?
হুম,
কে বলেছিল যে মধু জেনিকে বিয়ে করো, হাতে পাকা রেশন কার্ড চলে আসবে, তুমি দেখতে ঘেমা?
আমি বললাম আর তুমি বিশ্বাস করে নিলে।
হুম?
তুমি নিজের মুখটা কোনোদিন আয়নায় দেখোনি? খেমা, ভগবান তো বা হাতে বানিয়েছিল তোমায়। কলা আতপ চালের ভাত কোথাকার।
তুমি বা কনসা দেরাদুন চালের পোলাও।
কোনোদিন তোমার বিয়ে হবে না, কোনো মেয়ে তোমাকে বিয়ে করবে না, দেখো।
তুমি আমার হাই দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি।
তারা গাড়ি থামান।
না, গাড়ি থামবে না, তুমি চলো তো driver. You keep you keep driving,
আপনি শুনলেন না কি বললাম? হুম, আমি এর সাথে don't go,
Why you fight me this way?
just drive.
stop, don't go বলছি।
Hanuman, go.
থামো গাড়ি।
Hey, get out of the car!
কুচি করেছে, যেখানে যাবে সেখানেই ঝগড়া করবে,
আমি একা করিনি, তুমিও করছো, বুঝেছো? বেশি কথা বলো না,
Ten dollars.
একদম ফালতু কথা বলবে না।
বেশ করছি, যাও।
দিচ্ছি, দাঁড়াও, নাও বাকিটা তুমি দাও।
দিচ্ছি। আতপ চালের ভাত কিন্তু খেতে বেশ দারুণ লাগে।
কি বললে ঠিক বুঝলাম না।
ছেলে সে সেদ্ধ চাল হোক কি আতপ চাল, মনটা বাসমতি হলেই হলো, যেমন তোমার ফ্রেন্ডস।
না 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 না, নেভার। তোমার ওই ঢপবাজি কারবার আমি পা দিচ্ছি না। আসল কথাটা বলো তো, সকাল সকাল পাঁচ ডলারের টুপি আমি খেতে পারবো না।
পাঁচ ডলার না, এক ডলার, এক ডলার শর্ট পড়েছে, প্লিজ দিয়ে দেবে? আফটার অল বিদেশে বাঙালি বাঙালিকে না দেখলে কে দেখবে বলো?
হুম, you mean to say মানে এক ডলার ধার দিতে হবে তো? ঠিক আছে, দিতে পারি, তবে একটা শর্তে, যদি তুমি দিব্যি দাও যে আমাকে ওটা ফেরত দেবে।
হ্যাঁ দিয়ে দেবো, সব দিয়ে দেবো, তোমার দিব্যি।
মনে থাকবে? হুম, এ নাও কাকা।
Thank you.
Hmm, welcome. আচ্ছা, তুমি আমায় ট্যাক্সিতে বললে যে আমায় গলা আতপ চালের মতন দেখতে, ওটা রেগে গিয়ে বলেছিলে না? হ্যাঁ, তার মানে আসল সত্যিটা হলো যেটা আগে বলেছি।
একদম ঘ্যামা।
বাহ, মানে আমায় ঘেমা দেখতে। হুম, চলবে।
হনুমান কোথাকার।
ঢপবাজ, এখনো ঢপ দিয়ে যাচ্ছে। সকাল থেকে নো কাস্টমার।
আরে আমি ঠিক আছে sir, sir sir
আসুন sir sir sir, আসুন আসুন আসুন, এদিকে আসুন।
I'm not here to eat, guys.
Sir, আজকে আমাদের কড়াইশুটি কচুরি হয়েছে, সঙ্গে কাশ্মীরি আলুর দম।
হ্যাঁ হ্যাঁ, একদম আলুর দম।
হ্যাঁ,
Well, I'm looking for Haranath Das,
Myself Haranath sir, good food.
Parvati Shashmal.
Yes sir, I sir, present please.
Well, guys, I'm here to inform you on behalf of my bank that your bank loan is pending for the past six months. Now, if you guys don't pay it within thirty days, I'm sorry to say we'll have to seize your property. Is that clear to both of you?
Hmm.
Now, sir, here I want your signature. Right here, sir.
কি খাবে বলছে?
হুম,
Thank you. Ma'am, yours. Here. Thank you. Now, here's a notice. Have a good day.
Notice? খাবারটা কি পাঠিয়ে দিতে বললো? কেসটা কি? এখন আর একটা বাঁশ এসে হাজির। কোথায় ভেবেছিলাম যে কানাডায় এসে বিয়ে করবে, বিয়ে তো দূরে থাক, বাঁশ বার করতে করতে দিন যাচ্ছে। ওরা যখন লোনটা নিয়েছিল তখন দুজনের মধ্যে লাইন ছিল, দুজনের একটাই রান্নাঘর। আর এখন দুজনে সাপে নেওলে। ছ মাস হয়ে গেল কেউ কিস্তি দেয়নি। এখন এক মাসের মধ্যে যদি কেউ ব্যাংক লোন শোধ করতে না পারে তাহলে এই হোটেলে তালা পড়ে যাবে।
আর আমাদেরও চাকরিটা চলে যাবে। শিট!
আমরা আমরা যখনই গাড্ডায় পড়ি দুজনে একসাথেই পড়ি।
তুমি হাসছো? আমাদের চাকরিটা চলে গেলে কি হবে ভেবে দেখেছো?
হুম, সেটাও সত্যি কথা। ঠিক, আমাদের চাকরি বাঁচাতে হলে ওদেরকে ব্যাংক লোন শোধ করতে হবে, কিন্তু একা তো কেউ আর শোধ করতে পারবে না।
হুম,
হুম, দুজনকে আবার মেলাতে হবে। হ্যাঁ,
রাইট, গ্রেট আইডিয়া,
তাই না?
একদম।
হ্যাঁ, এই জন্যই বলে বিদেশে বাঙালি বাঙালিকে দেখে। এভাবে বসে থাকতে দেখলে লোকে ভাববে যে দুজন ভিখারি ভিক্ষা করতে বসে আছে।
আসলে আমার তোমাকে একটা কথা বলার ছিল। আমরা কিন্তু এমনি হ্যান্ডশেক করেছি, মানে বন্ধু হিসাবে।
হ্যাঁ, মানে আমি তো সেটাই ভাবছিলাম, এসব ছোটখাটো ব্যাপার আমরা সার্ভিসলি নেব না, কারণ আমি তো বিয়ে করে এখানে থেকে যাব, তুমি দেশে চলে যাবে।
ঠিক আছে।
তোমার এক ডলার আমার কাছে ধার আছে।
ও হ্যাঁ, ঠিক তাই। আমি এটাই ভাবছিলাম যে কি একটা বলতে ভুলে যাচ্ছি, মনে করে কিন্তু দিয়ে দেবে। হ্যাঁ, ভুলে যাও না। ঠিক আছে, আসি তাহলে।
হুম,
Good night.
Good night.
Good night. খুব জোর বাঁচিয়ে দিয়েছো, আরেকটু হলে কেস জন্ডিস হয়ে যেত।
ভাগ্যিস ব্যাপারটা এখানে মিটে গেল, নইলে প্রবলেমে পড়ে যেতাম।
একই প্রেম নাকি এলো দিন কিছু না পাওয়ার, একই প্রেম নাকি এলো রাত জেগে কাটাবার।